আল্লাহ পাক আমাদেরকে জীবনে অনেক নিয়ামত দিয়েছে, আর নিয়ামতের শুকরিয়া আদায় করতেও আল্লাহ ঘোষণা করেছেন। যত নিয়ামত দিয়েছে, যে যত আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক তার নিয়ামতের প্রাচুর্য আরো বেশি করে বাড়িয়ে দেবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল কোরআন। আল্লাহ বলছেন যদি তোমরা শুকর গুজারি করো, আমার নিয়ামতের শুকর করো, তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। খুব ভালো করে বুঝবেন, আমরা তো জীবনে অনেক নিয়ামত পেলাম। একজন ইমানদারের জন্য শ্রেষ্ঠ নিয়ামত কোনটা? মুফাসসিরিন, কোরআনের বড় বড় যারা মুফাসসিরিন হযরত, মুহাদ্দিসিন হযরত, যারা হাদিসের শারেহ, হাদিসকে তাশরীহ করেছেন, এরকম বড় বড় মুহাদ্দিসিন হযরতরা, মুফাসসিরিন হযরতরা বলছেন একজন ইমানদার মুসলমানের জন্য সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমার দয়াল নবীর পৃথিবীতে আগমন। একবার জোরে বলেন, আমার নবীর আগমন সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কারণ আমরা যা কিছু পেয়েছি নবীর সদকায় পেয়েছি, আমরা যা কিছু পেয়েছি নবীর ওসিলায় পেয়েছি। দেনেওয়ালা আল্লাহ আর বন্টনকারী আমার রাসূলুল্লাহ। বুখারী শরীফ কিতাবুল ইলম অধ্যায়, মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, এশিয়া সত্তার প্রামাণ্য কিতাবে নবী বলছেন আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ দেন আমাকে আর আমি নবী বন্টন করি। कौन देता है, देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। বুঝতে পেরেছেন? আল্লাহ দেন নবীকে, নবী বন্টন করে, সহি হাদিস দ্বারা প্রমাণিত। তা আমার নামাজ পেলাম নবীর কারণে, রোজা পেলাম নবীর কারণে, ইসলাম পেলাম নবীর কারণে, যাকাত পেলাম নবীর কারণে, হজ পেলাম নবীর কারণে, টোটাল কোরআন পেলাম।
নবীর কারণে, হাদিস পেলাম নবীর কারণে, এমনকি ধরে জান পেয়েছি তো নবীর কারণে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবী মুস্তাফা একজন মুমিন মুসলমানের জন্য সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত। বুঝতে পেরেছেন? আর আল্লাহর কোরআন বলছে, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই চুপ করে, কেউ কথা বলবে না। ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলছেন তোমার রবের, তোমার প্রতিপালকের পক্ষ হতে যা নিয়ামত পেয়েছো সেগুলোর খুব চর্চা করো। হাদ্দাসা মানে কি? তুমি নিজে নবী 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 করো না, প্রচার করো। নবীর শান প্রচার করো, নবীর মান প্রচার করো, নবীর ইজ্জতের কথা প্রচার করো, নবীর ইজ্জতের কথা, মান সম্ভবের কথা, নবীর উচ্চতার কথা মানুষের কাছে প্রচার করো। এর মানে হচ্ছে ফাহাদিস। কোরআন বলছে ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস। নবীকে নিয়েই তো ওলি আল্লাহ। কি গো, নবী না এলে আমরা খাজা বাবা পেতাম? এই জোরে সরে বলেন না। নবী না এলে আমরা গৌস পাক আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেবকে পেতাম? যা কিছু পেয়েছি নবীর কারণে। এই জন্য ভাইয়ের আমার, বাবাজির আমার, আল্লাহ দেন রাসূলকে, আর রাসূল দেন সৃষ্টি জগৎকে। দেখো, নবী শরীয়ত পেয়েছেন আল্লাহর কাছে, তরিকত পেয়েছেন আল্লাহর কাছে, হাকিকত পেয়েছেন আল্লাহর কাছে, মারেফত পেয়েছেন আল্লাহর কাছে, রিসালাত পেয়েছেন আল্লাহর কাছে, নবুয়ত পেয়েছেন আল্লাহর কাছে, বালান্দি পেয়েছেন আল্লাহর কাছে, বুজুর্গি পেয়েছেন আল্লাহর কাছে, নামাজ পেয়েছেন আল্লাহর কাছে, রোজা পেয়েছেন আল্লাহর কাছে, হজ পেয়েছেন আল্লাহর কাছে, যাকাত পেয়েছেন আল্লাহর কাছে, কোরআন পেয়েছেন আল্লাহর কাছে, হাদিস পেয়েছেন আল্লাহর কাছে, নবী আল্লাহর কাছে পেয়েছেন। আর আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে পাই। আমরা শরীয়ত পেয়েছি নবীর কাছে, তরিকত পেয়েছি নবীর কাছে, হাকিকত পেয়েছি নবীর কাছে, মারেফত পেয়েছি নবীর কাছে, বালান্দি পেয়েছি নবীর কাছে, কারামত পেয়েছি নবীর কাছে, বুজুর্গি পেয়েছি নবীর কাছে, কোরআন পেয়েছি নবীর কাছে, হাদিস পেয়েছি নবীর কাছে, নামাজ পেয়েছি নবীর কাছে, রোজা পেয়েছি নবীর কাছে, ইসলাম পেয়েছি নবীর কাছে। আল্লাহ দেনে ওয়ালা, আমার রসুল বাঁটনে ওয়ালা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।